তুমি নিজের থেকে যত বেশি অন্যকে গুরুত্ব দেবে, সে মানুষটা তত বেশি তোমায় অবহেলা করবে। ভালোবেসে যত বেশি মানুষকে ক্ষমা করবে, সে তত বেশি তোমার ভালো মানসিকতার সুযোগ নিয়ে তোমায় ব্যবহার করবে। কারণ রবি ঠাকুর বলেছেন, ক্ষমা ছাড়া ভালোবাসা বাসে না, আর ভালোবাসা ক্ষমা ছাড়া জন্মায় না। তাই কাউকে ক্ষমা করার আগে কিছুক্ষণ ভেবে নেওয়া প্রয়োজন, যে মানুষটিকে ক্ষমা করছো সে আদৌ ক্ষমার যোগ্য কিনা। যে কথায় কথায় অপমান করে, ভুল বোঝে ছেড়ে চলে যাবে বলে ভয় দেখায়, একটু বেশি খেয়াল রাখাকে যে আদিক্ষেতা বলে, তাকে কখনোই ভালোবাসার মূল্য বোঝাতে নেই। তার ইচ্ছাকৃতভাবে করা অন্যায়গুলোকে ক্ষমা করতে নেই। ভালো মানসিকতার পরিচয় দিয়ে তাকে আগলে রাখতে নেই। যে তোমায় ভালোবাসতে পারে না, তোমার সম্মান করতে পারে না, তার প্রতি সহানুভূতি দেখিয়ে তাকে আপন করার চেষ্টা না করাই শ্রেয়। আর ভুল কাউকে কাছের একজন বানানোর থেকে নিজের মতো নিজে একলা থাকাটা হয়তো সব থেকে বেশি ভালো। আর তার থেকেও বেশি ভালো ভুল মানুষকে ক্ষমা না করাটা। কারণ সবাইকে ক্ষমা করতে নেই। মাঝে মাঝে তার করা ভুলটাও চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দেওয়া প্রয়োজন।